আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে কয়েকদিন পরে পরে কিন্তু ভূমিকম্প হচ্ছে, আর এই ভূমিকম্প যদি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের জীবনের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। আপনার এই জীবনের ঝুঁকি কমাতে চাইলে আপনি আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোন দিয়েই ভূমিকম্পের অ্যালার্ম সেট করে রাখতে পারেন। আপনি যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ভূমিকম্পের অ্যালার্ম সেট করে রাখেন তাহলে অ্যান্ড্রয়েড ফোন আপনাকে বলে দিবে যে এখন ভূমিকম্প হবে। সো সাথে সাথে কিন্তু আপনি চাইলে একটা নিরাপদ স্থানে যেতে পারবেন। তো ছোট্ট এই কাজটি করার জন্য আমরা চলে যাব অ্যান্ড্রয়েড ফোনে। তো এই কাজটি করার জন্য আমরা চলে যাব সেটিংস অপশনে। এখান থেকে প্রত্যেকেরই অ্যান্ড্রয়েড ফোনে সেটিংস অপশনে চলে যাবেন। আমি চলে গেলাম সেটিংস অপশনে। এইখান থেকে আসার পরে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। জাস্ট এইখান থেকে নিচে চলে আসবো আমরা। নিচে আসার পরে সেফটি অ্যান্ড ইমার্জেন্সি একটা অপশন দেখতে পারবো, সেফটি অ্যান্ড ইমার্জেন্সি। জাস্ট এইখানে আমরা ট্যাপ করে দেবো। এইখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, যেমন মেডিকেল ইনফরমেশন আছে, ইমার্জেন্সি কন্ট্যাক্ট আছে, ইমার্জেন্সি SOS আছে, ইমার্জেন্সি শেয়ারিং আছে। একদম নিচের একদম উপরেরটা Earthquake Alert, একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখেন Earthquake Alert. জাস্ট এইখানে আমরা একটা ট্যাপ করে দেব। এইখানে ট্যাপ করার পরে আমাদের সামনে এরকম অপশন চলে আসবে। এইখানে Earthquake Alert, এইটা জাস্ট আমরা অন করে দেব। অনেকের ক্ষেত্রে গ্রান্ট পারমিশন চাইতে পারে, জাস্ট এইখানে ট্যাপ করে দেবেন, এইখানে অন করে দেবেন এবং এইখান থেকে আমরা ব্যাগে চলে আসব। এবং এইখানে যখন সবুজ চিহ্ন হয়ে যাবে তখন কিন্তু আপনার এই অ্যালার্ম সেট হয়ে যাবে। এখন কিন্তু যখন ভূমিকম্প হবে, যে কত মাত্রায় ভূমিকম্প হচ্ছে, এই ভূমিকম্পর উৎপত্তিস্থল কোথা থেকে, সমস্ত কিছু কিন্তু এইখান থেকে আপনাকে শো করে দেবে একদম ম্যাপ আকারে। সো আপনি এই সেটিংসটি কিন্তু করে রাখতে পারেন, কারণ আমাদের জীবনের নিরাপত্তার ক্ষেত্রে হয়তোবা এই মোবাইলের অ্যালার্মটি আপনার জীবন বাঁচিয়ে দিতে পারে। তো প্রিয় ব্যাচ, এই ছিল পুরো ভিডিওতে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।